আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সারা দেশে নির্বাচন কার্যালয় ঘেরাও ঘোষণা ডাক্তার কামালের। সারা দেশে গণহারে ভোট ডাকাতি হচ্ছে এমন অভিযোগ এনে ভোট শেষে সারা দেশে জেলায় জেলায় রিটার্নিং কর্মকর্তা কার্যালয় ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা গণফোরামের সভাপতি ডাক্তার কামাল হোসেন। তিনি বলেন, আন্দোলনের অংশ হিসাবে আমরা নির্বাচনের অংশ নিয়েছি, ভোটের পর আমাদের আন্দোলন চলবে। আমাদের আন্দোলনের অংশ হিসেবে দুশো নিরানব্বই আসনের প্রার্থীরা জনবল নিয়ে জেলা নির্বাচন অফিস ঘেরাও করবে। রবিবার তিরিশে ডিসেম্বর সকাল সাড়ে দশটার দিকে রাজধানী বেইলি রোডে নিজ বাসভবনে ডাক্তার কামাল সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, জেলা নির্বাচন অফিস ঘেরাও করার পর দুশো নিরানব্বই আসনের প্রার্থীরা ঢাকায় নির্বাচন কমিশনারের প্রধান কার্যালয় ঘেরাও করবে। একাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে ডাক্তার কামাল বলেন, সারা দেশে গণহারে ভোট ডাকাতি চলছে, সবাইকে বের করে দেওয়া হচ্ছে। তা জানা সত্ত্বেও ভোটের মাঠ থেকে আমরা সরে যাব না। আমরা যখন নির্বাচনে এসেছি তখন সরকারি দল আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। ওরা চাইছে আমরা যেন নির্বাচন মাঠ ছেড়ে চলে যাই, কিন্তু তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা বলেন, এছাড়া মামলা করার বিষয়টি নিয়ে আমরা ভাবছি। দুইশো নিরানব্বই আসনের প্রার্থীরা নিজ নিজ এলাকায় নির্বাচন সংক্রান্ত বিষয়ে মামলা করবে, শত শত মামলা হবে। নির্বাচনের ফলাফল বন্ধ বা পুনর্বিবেচনার বিষয়ে রিট করার পরিকল্পনা আমাদের কাছে। তথ্যসূত্র breaking news dot com dot B D. ধন্যবাদ সবাইকে।